আজকে রুই মাছ দিয়ে আলু পটল রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে রুই মাছ দিয়ে আলু পটল রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। এই যে এই পটলই রান্না করব। তো পটল আর আলু আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। আর এখানে যে আলুটা দেখতে পাচ্ছেন, আলুটা কিন্তু আমি পটলটা যেভাবে কেটেছি চিকন করে, আলুটাও সেম ওইভাবেই কেটেছি। আর মাঝখানে যে বীজ ছিল পটলের, ওইগুলো ফেলে দিয়েছি, ওইগুলো খেতে একদমই আমার ভালো লাগে না। তো এই 4 পিস রুই মাছ দিয়ে রান্না করব। মাছটাও ভালোভাবে ধুয়ে নেওয়া শেষ। এখন আমি ফার্স্টে মাছটা কিন্তু মেখে নিব। ভেজে নেওয়ার জন্য ফার্স্টে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এই দুইটা দিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে একটু মাছগুলো মেখে নিচ্ছি। মাছগুলো মেখে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাছটা আমি ভেজে নিব, তার জন্য চুলাটা অন করে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে এখন ভেজে নিব। আর আমি সরিষার তেলে রান্না করছি। যারা আমার রেসিপিগুলো দেখেন তারা তো জানেন যে আমি সরিষার তেলে রান্না করি। তো একটা পাশ ভালোভাবে মাছ ভেজে নেওয়া শেষ, এখন অন্য সাইডটাও ভালোভাবে একটু ভেজে নিব। ওই জন্য চেঞ্জ করে দিচ্ছি। দুই পাশটাই একটু ভালোভাবে ভেজে নিয়ে আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নিব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো ভেজে নেওয়া শেষ, উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই ফার্স্টে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার যখন হয়ে আসবে, এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরাটা আমি এইভাবেই দিই, এর ফ্লেভারটা অনেক ভালো লাগে আমার কাছে। তো জিরাটা দেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি একটু পানি, যেহেতু গুঁড়া মশলাগুলো অ্যাড করব না হলে পুড়ে যাবে। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এই যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো ফার্স্টে যে পানিটা দিয়েছিলাম ওই পানিতে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে তেলগুলো কিন্তু একদম উপরে চলে আসছে, দেখতে পারছেন। এখন পটল আর আলু যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়েও একটু কষিয়ে নেব। আমি ফার্স্টে পানি অ্যাড করব না, মশলাটার সঙ্গে কিছুক্ষণ আগে ভেজে নিব। তো ভালোভাবে আমি এখন মশলাটার সঙ্গে আলু আর পটলটা মিশিয়ে নিচ্ছি। এই যে কিছুক্ষণ কিন্তু আলু আর পটলটা মশলার সঙ্গে একটু ভেজে নিয়েছি। এই যে একটুও পানি নাই, কিন্তু মশলাটার সঙ্গে একটু ভেজে নিতেছিলাম। এখন মূলত দিব কষিয়ে নেওয়ার জন্য পানি, ভালোভাবে যেন কষিয়ে নিব তার জন্য পানি দিয়ে দিয়েছি। এই যে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, আর একটু আমি নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিব। আর যে কোনো তরকারি একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক মজা হয়। দেখতেই পারছেন কোনো পানি নাই, শুধু কিন্তু তেলগুলো সাইড থেকে উঠে আসছে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পটলটা খুবই ভালো ছিল, একদম প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে, এই জন্য খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। যে পানিটুকু দিয়েছি এইটুকুই হয়ে যাবে। পানি দেওয়ার কিছুক্ষণ পরে যখন এভাবে ঝোলে বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে দিব, মাছগুলো যেন মিশে যায়। এভাবে নেড়ে এখন ঢাকনা দিয়ে কিন্তু আবার ঢেকে রান্না করব। মাঝে মাঝে কয়েকবার এভাবে একটু নেড়ে দিতে হবে, তো খুব আলতোভাবে যেন মাছগুলো আবার ভেঙে না যায়। ঝোলটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। হয়ে গিয়েছে, আর 2-3 মিনিট রাখবো চুলার উপরে, রেখে নামিয়ে দিব। এই যে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, আর খুব বেশি কিন্তু ঝোল নাই। এখন আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে যেমন সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ খেতে অনেক অনেক মজা হয়েছিল। আমি যেভাবে রান্না করলাম সেম এভাবে রান্না করবেন, আশা করি অনেক ভালো লাগবে আর সবাই অনেক পছন্দ করবে খেয়ে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।